তুমি একদিন আমাকে বলেছিলে, জানো, মানুষ মরে গেলে আকাশের তারা হয়ে যায়। আমি অবাক হওয়ার চেষ্টা করে তোমাকে জিজ্ঞেস করেছিলাম, কেন? তুমি বলেছিলে, তার প্রিয় মানুষটি তাকে দেখতে চাইলেই যেন দেখতে পারে। একদিন তুমি আমাকে ছেড়ে চলে গেলে, কিন্তু আমাকে বলে গেলে না। কেউ কাউকে ছেড়ে চলে গেলে সে কি হয়? তাকে দেখতে ইচ্ছে করলে কোথায় খুঁজব? বৃষ্টির মধ্যে, ঝর্ণার মধ্যে, নাকি গভীর অন্ধকারে? আচ্ছা, এখন তোমাকে দেখতে ইচ্ছে করলে আমি তোমাকে কোথায় খুঁজব? কোথায়?
Yeah.